আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন কিছু কালেকশন আসছে যেগুলো হচ্ছে চুড়ি, বেবি ব্যাঙ্গলস, তারপরে ব্রেসলেট সহ অনেক কালেকশন। সো আজকের ভিডিওতে দেখিয়ে দিব নিউ সোনারতরী জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান, একদম নিউ কালেকশন, মিক্স কালেকশন দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। জি, আমাদের নতুন কিছু ব্যাঙ্গেলস আসছে, তারপরে চুড়ি আসছে। তাই আমি একটু ছোট বেবি ব্যাঙ্গেলস আসছে, এটা একটু দেখাচ্ছি। এটা এক জোড়া হচ্ছে দশ আনা, এই যে বাচ্চাদের,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র দশ আনাতে পাচ্ছেন।
এক ভরির কমই, কারণ অনেকে চায় তো।
এটা অনলি দশ আনা, বাইশ ক্যারেট না,
জি, বাইশ ক্যারেট, বাইশ carat, nine one six hallmark করা আছে।
হলমার্ক করা থাকবে।
হুম। এটা হচ্ছে, এটা হচ্ছে এক ভরি দুই আনা আছে। এই ব্যাঙ্গেলসটা দেখেন, দুই আনা, অনেক সুন্দর একটা ব্যাঙ্গেলস।
এটা হচ্ছে এক ভরি দুই আনা, খুবই সুন্দর, এক ভরি দুই আনা অনলি।
একটা হচ্ছে এটা, এটা হচ্ছে এক ভরি তিন আনা, ওয়ান পিস
তারপর এটা হচ্ছে এক ভরি তিন আনা অনলি, বেবি ব্যাঙ্গেলস না, এটা বড়দের আর কি।
তিন আনা, এটাও ব্যাঙ্গেলস। না, এটা বড়দের, এটা বড়দের, এগুলো বড়দের, ঠিক আছে।
হ্যাঁ,
বেবিদের এক জোড়াই আসছে। এই ব্যাঙ্গেলসটা তেরো আনা আছে,
এই যে এটা থ্রি লেয়ারের মধ্যে মাত্র তেরো আনা।
তেরো আনা।
আচ্ছা, ওয়ান লেয়ারের দেখাবো এখন।
একটা দেখাবো, এটা হচ্ছে সাড়ে নয় আনা আছে, দেখেন খুব সুন্দর, সাড়ে নয় আনা এক পিস ব্যাঙ্গেল।
এটা হচ্ছে মাত্র সাড়ে নয় আনা। আচ্ছা, এরপরে দেখাবো অনেকগুলো কালেকশন আসছে, কম ওয়েট, হেভি ওয়েট।
এটা দশ আনা,
যেমন এটা মাত্র দশ আনাতে পাচ্ছেন, এটা খুব সুন্দর, দশ আনা অনলি।
দশ আনা, খুবই সুন্দর।
পরে দেখাবো হচ্ছে, ওয়াও, এটা হচ্ছে চুড়ির মতোই আর কি বেঙ্গলসটা।
আর এটা হচ্ছে সাড়ে এগারো আনার মধ্যে একটা ব্যাঙ্গেলস আছে, এটা চুরির মতোই ব্যাঙ্গেলসটা, সাড়ে এগারো আনা,
দেখুন, এই যে একদম ইজিলি ইউজ করতে পারবেন। সাড়ে সাড়ে এগারো আনা।
সাড়ে এগারো আনা। আর একটা ব্যাঙ্গেল আসছে খুব গর্জিয়াস, দুই ভরি এগারো আনা, খুবই সুন্দর,
ফুললি গর্জিয়াস একটা কালেকশন, ওয়ান পিসের বেঙ্গলস এটা, থ্রি ডি কালার সহ, দুই ভরি এগারো আনা।
দুই ভরি এগারো আনা। এখন কিছু সলিড চুড়ি দেখাবো, নতুন আসছে, আড়াই ভরির মধ্যে সলিড চুড়ি,
এটা হচ্ছে আড়াই ভরির মধ্যে সলিড চুড়ি।
সলিড চুড়ি।
তারপরে দেখাবো, এটা হচ্ছে দুই ভরি ছয় আনা।
আরেক পেয়ার দেখাচ্ছি, দুই ভরি ছয় আনা, ছয় আনার মধ্যে সলিড চুড়ি, সবগুলোই নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
আচ্ছা, হলমার্ক করা থাকবে।
এটাও আড়াই ভরির মধ্যে আছে, দুই ভরি আট আনা।
এটা হচ্ছে আমাদের আড়াই ভরির মধ্যে, দুই ভরি আট আনা,
আরেকটা হচ্ছে দুই ভরি পাঁচ আনার মধ্যে এক জোড়া আছে।
দুই ভরি পাঁচ আনা। সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে রেসলেটও আছে, রেসলেটও পাবেন আপনারা। সব কালেকশনই অ্যাভেলেবেল হবে। তো চলে আসবেন new Sonartori jewellers, level seven, block C, shop number হচ্ছে ফিফটি ওয়ানে। আল্লাহ হাফেজ।